দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত রয়েছে সিলেটে বন্যার পানি কমলেও এখনও চারটি পয়েন্টে সুরমা ও কুশিয়ারার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে কুড়িগ্রামে ব্রহ্মপুত্র ধরলা ও দুধকুমার নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানিবন্দি দুই লক্ষাধিক মানুষ বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে সুনামগঞ্জেও প্রতিনিধিদের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফরিদুর রহমান সিলেটে বন্যার পানি কমলেও সুরমা ও কুশিয়ারা নদীর পানি চারটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এই অবস্থায় হাকালুকি হাওরের পানিতে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা বন্যার পানি প্রবাহিত হচ্ছে সিলেট গাছবাড়ি ও বিয়ানীবাজার সড়কের উপর দিয়ে জেলার ওসমানীনগর বালাগঞ্জ ফেন্সুগঞ্জ গোলাপগঞ্জ বিয়ানীবাজার ও জকিগঞ্জে প্রায় ছয় লাখ মানুষ পানিবন্দী

কুড়িগ্রামের ব্রহ্মপুত্র ধরলা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার দিয়ে প্রবাহিত হয়ে প্লাবিত হয়েছে জেলার চর ও নিম্নাঞ্চল এতে প্রায় দুই লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে মানবতার জীবনযাপন করছেন বন্যা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উলিপুর উপজেলার পূর্ব বালাডুবার চর মুসার চর মশালের চর সহ যাত্রাপুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম আমাদের মনে করেন অনেক রাস্তাঘাট ভাঙছে মেলা মেলাকার বাড়ি ঘাট গেছে কাস্তাগাস্তা নিয়ে খুব অসুবিধার করতেছে এদিকে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে তবে গাইবান্ধা সিরাজগঞ্জ জামালপুরের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে এসব এলাকায় দেখা দিয়েছে খাবার ও সুপেয়া পানির সংকট ফরিদ রহমান জিটুভেনিউস